ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব একটু ঘুরতে, আর কোথায় ঘুরতে যাব সেটা আমাদের সাথে থাকলেই দেখতে পারবেন। আমাদের ভাইগনা কিন্তু অলরেডি কেস্টে থাকাইয়া গেঞ্জি টেঞ্জি পইরা খুব গেটআপ গোটাপ নিয়ে চলে আসছে। হ্যাঁ ভাইগনা, কি অবস্থা তোমার?
ভালো।
ভালো আছো? তুমি এই যে কাপড় চোপড় নিজে তা নিজে যেই গুছাই টুসাই রাখো, তুমি বিয়ে শাদী কেন করো না?
হুম।
বেটা বিয়ে শাদী করলেও তো বেটা এই জামা কাপড় দুইটাই দিতে পারতে বউ।
বিয়ে বিয়ের সাথে হরম বেটাই সিঙ্গেল জীবনে আর ভালো লাগে না। বিয়ে হলে এত কষ্ট লাগে, জামা কাপড় টাপড় সব বউ তো দুই দিতে, সব নিজের করা লাগে, গুছাই গেছে সব নিজের রাখা লাগে, বোঝো না?
তো বিয়ে শাদী করো না কেন তুমি? বিয়ে করলে তো তোমার এত কষ্ট করা লাগে না। যাবা কই আজকে? ধান খেতে কি গা বানাইতে যাবা? তোমার প্রেমিকের সাথে কি আজকে দেখা করতে যাবা বরিশাল?
হ্যাঁ, কেমিক্যাল লাগাইছ দেওয়া হর মু কদিন পর বিয়ে হবে।
হ্যাঁ, বাইক নিয়ে যাইবে আজকে তার প্রেমিকের সাথে দেখা করতে, আর কয়দিন পর করবি বিয়ে। আর বিয়ে করতে যাবা তোমার মায় দিয়ে দেবেন, তোমার পিছিয়ে দেবে বাড়ি
না, হ্যাঁ দেবো না।
দেবে না। বেটা নাটক মাটক বানান লাগে না
হ্যাঁ।
কেমনি কি? যে ডিবি স্যার ধান, ওই ডিবি স্যার ওই বাইরেছে, অ্যাটাক দেও ডিবি স্যারকে। ডিবি স্যারের একটা অ্যাকশনে লবি, ডিবি স্যারের লবি। এই তো এই দিতে হইবে তো, না দিলে তো কামাইবে না ভাই। টাট্টির দুয়ার খুললে যাইতেছে ভিতরে, সে গেছে টাট্টির ভিতর। ডিবি স্যারে কিন্তু আমাদের মিশে সদাগরের সেই ভাইরাল ডায়লগ দিতে পারে, তারে দিয়ে আজকে সে কয়েকটা ভাইরাল ডায়লগ দেওয়া আজকে দিয়ে ভাইরাল করে দিব। এবার থেরেট দে, কয় রিফেদেরা কি ছাড়ো, এত ছাড়ি না তো, আমি তো শেয়ার করি গেলি। এখন কয়গুলো ডিলেট দে। সেই ভাইরাল রিফাতের বাবা আপনারা কিন্তু দেখলেন, সে কিন্তু এখন টাট্টির ভিতরে আছে, সিনাই দিয়া টিন্ডের পিঠে দাও না কত সিনে।
হ্যাঁ,
আমাদের সেই খালে বিলে কত সুন্দর হাঁস।
ও সুন্দর সুন্দর।
কে বাইক না, তুমি নাকি বিছনায় প্রসাব করো? হ্যাঁ শুনলাম, সত্যি কথা?
না আটকে দিয়া।
এ কথা কি সত্যি? হ্যাঁ, তুমি নাকি বিছনায় প্রসাব করো?
না আটকে দিয়া। না।
এই কাম করো না, ঠিক আছে? এই কাম করলে আগো আগো ডাক দে, ওরা কই?
কে গো
রাতুলটা ডাক দে।
রাতুল কই?